আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন আর আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় খামারি ভাই বন্ধুরা, আজকে আরেকটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেটা একটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। সেটা হচ্ছে যে শীতকালে অনেকেই একটা ভুল ধারণা আমরা অ্যাপ্লাই করে থাকি যে শীতকালে অনেক মুরগি লালন পালন করা নাকি ভালো, বা অনেক অনেক মুরগি লালন পালন করে থাকেন। এই মেন্টালিটিটা আপনাদের মধ্যে অনেকের মধ্যে আছে যে শীতকালে প্রচুর পরিমাণে আপনি মুরগি লালন পালন করবেন। একটা খামারের ক্যাপাসিটি ধরেন, ক্যাপাসিটি হচ্ছে এক হাজার, সেখানে আপনি আরও তিনশো অর্থাৎ তেরোশো বাড়ালেন, বা কোনো কোনো মানুষ আছে যেখানে আরও পাঁচশো বাড়ায় ফেলে। তো এই নাদেরকে এই কথাটা বলবো, আপনারা এই কাজটা ভুলেও করবেন না। এই কাজটা কেন করবেন না? এখন আপনি আপনি কেন করেন? আপনি করেন যে শীতকালে মুরগির স্ট্রোক কম করে, শীতকালে মুরগির গ্রোথ ভালো থাকে, কারণ গরমকালে তো আমরা বেশি দিন মুরগি রাখতে পারি না, মুরগি স্ট্রোক করে সেজন্য তাড়াতাড়ি ছেড়ে দিতে হয় গরমকালে। এরপর মুরগি ভালো মন মতো ওজন করতে পারি না, সেজন্য এই কাজটা আমরা করি। এই যে এই যে বিষয়টা, এই বিষয়টা করবেন না। কেননা আপনি যদি মনে রাখবেন শীতকাল হোক আর গরমকাল হোক, সব কিছুর একটা মেজারমেন্ট আছে, সব কিছুর একটা আদর্শ স্থান আছে, আদর্শ বাসস্থান আছে, আদর্শ সব কিছুর একটা নিয়মমাফিক আছে। এখন এই ক্ষেত্রে আপনি যদি আপনার খামারে এক হাজার মুরগির একটা খামার, তো আপনি আসলে কি আদৌ কি জানেন কি না যে এক হাজার এই মুরগি খামারটা আমি যে কোর্স করেছি, এক কেজি মুরগি এক হাজারের জন্য করেছি নাকি দুই কেজি মুরগি এক হাজারের জন্য করেছি, বিষয়টা হয়তো বুঝাতে পারিনি। আপনি যে হিসেব করছেন যে প্রতি স্কোয়ার ফিটে একটা করে ব্রয়লার মুরগি, এখন স্কোয়ার ফিটে একটা ব্রয়লার মুরগি, ব্রয়লার মুরগি আপনি কোন জিনিসটা হিসাব করছেন? কি এক কেজিটা হিসাব করছেন নাকি দুই কেজিটা হিসাব করছেন? যদি এক কেজি হিসাব করে থাকেন তাহলে ওই ক্ষেত্রে আপনি এক হাজার মুরগিতে খামার যেটা করছেন সেই খামারটা আপনি মুরগিগুলো যখন এক কেজি হবে তখন এটা পারফেক্ট যে আপনি খামারও এক কেজির মতো করেছেন, মুরগির সাইজ আছে ঠিক আছে। এখন বা খামারে এক কেজি সাইজ করেছেন কিন্তু মুরগি সাইজ করতে চাচ্ছেন আপনি দুই কেজি, তাহলে ওই ক্ষেত্রে তো উল্টো হয়ে যাবে, তখন এভাবে মুরগি অসুস্থ হবে, আরও ঝামেলা বাড়বে। শীতকালে আপনাকে মুরগির যে লিটারটা সেটা আপনাকে মিনিমাম তিন ইঞ্চি দিতে হবে সর্বনিম্ন, আরও বেশি দিলে ভালো হয়। ওই ক্ষেত্রে মুরগির ঠান্ডাটা কম লাগে। আর এই যে ভ্রান্ত ধারণাটা মুরগি বেশি পালন করা, হ্যাঁ শীতকালে মুরগি আপনি বেশি দিন পালন করেন এটা বলা যাবে, মুরগি বেশি দিন পালন করেন এটা করা যাবে, কিন্তু বেশি পালন করা এটা করা যাবে না। মানে ধরেন আয়ত মানে আপনার পরিমাণের চাইতে বেশি পালন করা যাবে না, কিন্তু বেশি দিন পালন করতে পারবেন। বেশি দিন পালন করলে আরেকটা প্রফিট, সেটা হচ্ছে মুরগির অনেক ওজন আসে, তখন ওগুলা বিক্রি করতে পারবেন ভালো দামে। কিন্তু আপনি পাঁচশোর খামারে সাতশো যদি লালন পালন করেন তাহলে হবে না।
তারপরে তাহলে এক্ষেত্রে হবে কি, অনেক সময় খাদ্য বেশি খাবে, ওজন আসবে না, বা খাদ্য কম খাবে বা ওজনও কম আসবে, এটা এক ঝামেলা। বা অনেক সময় অসুস্থ হবে হয়ে যাবে, বা অনেক সময় আরও অনেক ঝামেলা হতে পারে। তা আমি বলবো অতি লোভে তাঁতি নষ্ট ভাই, এই লোভটা করার প্রয়োজন নাই। আপনার এক হাজার খামার, আপনি যদি এখন মুরগি তোলেন তাহলে এক হাজার তোলেন, বাড়তি তোলেন না। তবে এক হাজার মুরগিকে বেশি দিন পালন করেন, এটা করা যাবে। এক হাজার মুরগিরে বেশি দিন পালন করেন, এটা করা যাবে। বাট এক হাজার মুরগির সাইজ জায়গায় আপনি দেড় হাজার পালন করতে পারবেন না। বুঝি বিষয়টা আশা করি বুঝাইতে পারছি আপনাদেরকে। তো এটাই বলবো যে আপনারা এই বিষয়গুলোর বিষয় একটু খেয়াল রাখবেন যে অতিরিক্ত লালন পালন করা যাবে না, জায়গার বাড়তি মানে জায়গা ছাড়াও অতিরিক্ত লালন পালন করা যাবে না, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিওর মূল কথা যে অর্থাৎ শীতকালে মুরগি বেশি পালন করা যাবে না, মানে জায়গার চেয়ে বেশি পালন করা যাবে না, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।